ওকে, আমার স্ক্রিন কি দেখতে পাচ্ছেন?
জি স্যার।
জি, দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
ওকে, তো আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন?
জি স্যার।
জি জি।
ওকে, তো আমরা হচ্ছে বেশি মানে সময় নিব না, আমরা হচ্ছে আসল কথায় আসি। তো শুরুতে হচ্ছে আমার পরিচয় দিই। তো আমার নাম হচ্ছে নাসিম আলী রাজ, আমি একজন ডিজিটাল মার্কেটার। তো আমার ফ্রিল্যান্সিংয়ের যাত্রা নিয়ে যদি একটু কথা বলি, আমি দু হাজার সতেরো সালে এসএসসি এক্সাম দেওয়ার পর থেকে আমি এই ফ্রিল্যান্সিংয়ের সাথে যুক্ত হয়েছিলাম ডাটা এন্ট্রি নিয়ে। তো তারপর আস্তে আস্তে আমি ডাটা এন্ট্রি নিয়ে কাজ করার পর ডিজিটাল মার্কেটিংয়ে আসি। তো বর্তমানে আমি হচ্ছে ডিজিটাল মার্কেটিং নিয়েই কাজ করছি মাল্টিপল সেক্টর নিয়ে, যেমন হচ্ছে গুগল অ্যাডস, ফেসবুক অ্যাডস। তো আমি হচ্ছে একজন মানে স্ট্র্যাটেজি মার্কেটার হিসেবে কাজ করছি, যে কীভাবে সেল বাড়াতে হয়, পাশাপাশি ইউটিউব এসইও নিয়ে। তো ইউটিউব আপনাদের এই কোর্সটি যেটা আমি আজ নতুনভাবে ডিজাইন করেছি, এটা হচ্ছে ইউটিউব মার্কেটিংয়ের ওপরেই এবং এটা প্যাসিভ আর্নের ওপরে, যে আপনি কিভাবে ইনকাম করতে পারবেন বা আপনার মানে কোনো মার্কেট প্লেস ছাড়াই কিভাবে ইনকাম করতে পারবেন, এটা নিয়ে আলোচনা করা হয়েছে এই কোর্সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মাইক।
আর এই কোর্সটি হচ্ছে একদম লাইভ, মানে দুই মাসের কোর্স। আমাদের দুই মাসের কোর্সে আমরা হচ্ছে দেখব প্রথম থেকেই যে কিভাবে আমরা হচ্ছে প্যাসিভ আর্ন করতে পারি, মানে আমাদের নিজের একটা চ্যানেল খুলে আমরা কিভাবে ইনকাম করতে পারি। ওকে, তো আমার হচ্ছে আমি আপনাদের আমার ফেসবুক ইউআরএলটা দিয়ে দিব এই ক্লাস শেষে, আমার সাথে আপনারা কানেক্টেড হতে পারেন। ওকে, তো আমার পরিচয় আশা করা যায় আপনারা পেয়েছেন। আমি ফেসবুক, আমার লিঙ্কডইন সব কিছু ইউআরএল আপনাদের আমি দিয়ে দিব, তো এগুলো চেক করে আপনারা আমার সাথে কানেক্টেড হতে পারেন। তো এখন আসি যে শুরুতেই হচ্ছে আমাদের কোর্স নিয়ে। তো আমরা হচ্ছে এই কোর্সটা দুইভাবে করাই, একটা হচ্ছে ফ্রি কোর্স। ফ্রি কোর্সের সুবিধা কি কি? তো ফ্রি কোর্সের সুবিধা হচ্ছে যে আমাদের পেইড কোর্সে যারা থাকে আমাদের ইউটিউব মার্কেটিংয়ে, ধরেন আমরা যদি আমাদের ওয়েবসাইটে আসি dreamer it স্কুলের, আমাদের ওয়েবসাইটে ইউটিউব মার্কেটিংয়ে অলরেডি আমাদের এইখানে পঞ্চাশ জন মানে ভর্তি হয়েছে এই প্যাসিভ আর্নে। তো এইখান থেকে আমরা হচ্ছে আর মাত্র বিশ জনকে সুযোগ দিব। এই এত টাকায় না, অনেকে এবার ঘাবড়ে যায় না যে নয়শো নিরানব্বই টাকা মনে করবেন, এইটা না, আমরা হচ্ছে আগে মূল টপিকে আসি। তো ফ্রি কোর্সের সুবিধা হচ্ছে কি, আপনি আমাদের এই পেইড কোর্সের যে ক্লাসগুলো, আমাদের যে পঞ্চাশ জন আছে, আরও যে বিশ জন নেব, মোট সত্তর জন থাকবে। এই পেইড কোর্সের যে ক্লাসগুলো, ফ্রি কোর্সেগুলো ফ্রিতেই দেখতে পারবে ইউটিউব থেকে, তারা ফ্রিতেই এই ক্লাসগুলো দেখতে পারবে এবং করতে পারবে। পেইড কোর্সের একটাই সুবিধা হচ্ছে এটা। এখন সুবিধাগুলোর যদি আমরা কথা বলি, তো আমরা হচ্ছে ক্যানভা প্রিমিয়াম একদম প্রো ফ্রি দিব। আমাদের কোর্স তিন মাস চার মাস গ্যারান্টি দিব যে আপনার যতবার ক্যানভা প্রো নষ্ট হবে আমরা হচ্ছে আপনাকে গ্যারান্টি দিয়ে আবার দিব ফ্রিতেই, এটার জন্য কোনো টাকা লাগবে না আপনাকে। এটার মেয়াদ এক এক বছর, দুই বছর, তিন বছরও হতে পারে, এগুলো ক্যানভার ওই ওয়েবসাইটের উপর ডিপেন্ড করে।
আর হচ্ছে ইউটিউব এসইওর জন্য, মার্কেটিংয়ের জন্য আমাদের বিভিন্ন টুলস ইউজ করতে হয়। তো এগুলো অনেকেই কিন্তু আমাদের কাছে মানে কোর্স করার নামে দেখা যাচ্ছে পেইড টুলসের নামে টাকা নেয়, দু তিন হাজার টাকা করে টাকা চাই। এই টুলসগুলো আমরা ফ্রিতে ব্যবহার করা আপনাকে শেখাবো কিভাবে আপনি একাধিক ইমেল ইউজ করে এই পেইড টুলসগুলো ফ্রিতে ইউজ করতে পারবেন। এরপর হচ্ছে আমরা আপনাকে একটা ফ্রিতে আমার নিজের হাতের লেখা ইংলিশের একটা ফ্রি বুক ইবুক দিব। তো এই যে এখানে যদি আসেন আমার ইবুকটা ওয়েবসাইটে দেখতে পাবেন, এই যে এই বুকটা আপনাকে হচ্ছে ফ্রিতে দিয়ে দেওয়া হবে। তো এইটা কিছু অংশ আপনারা পড়ে দেখতে পারেন ওয়েবসাইটে আসার পর। এটা হচ্ছে ফ্রিল্যান্সিং জিরো টু হিরো, আমার নিজের হাতের লেখা। এই বুকটা পড়ে যে এখানে দেখবেন যে বারো পেজ না ষোলো পেজ এরকম অ্যাড করা আছে, এখানে আপনি পড়ে দেখতে পারেন এই বইটা। তো এটা আপনাদের ফ্রিতে দেওয়া হবে যারা হচ্ছে আমাদের পেইড স্টুডেন্ট হবে, আর ফ্রিতে তাদের জন্য না, যারা পেইড স্টুডেন্ট তাদের জন্য এটা আমরা ফ্রিতে দিব। ওকে, তো ইংরেজি আমরা হচ্ছে যখন বাইরের দেশের সাথে কাজগুলো করব, ধরেন ইউটিউব নিয়ে হোক বা যে কোনো বিষয় নিয়ে হোক, যখন আমরা বাইরের দেশের সাথে কাজ করি তখন কিন্তু আমাদের ইংলিশের কমিউনিকেশান দরকার হয়। তো ইংরেজি যদি আমরা ভালো না পারি আমরা কিন্তু কাজগুলো নিতে পারি না, বা তাদের আমরা যে কাজ করব কিভাবে কাজ করব এটা আমরা বোঝাতে পারি না। তো এইটার জন্য আপনাদের ইংরেজি একটা বায়ার কমিউনিকেশান ফ্রি ইবুক দেওয়া হবে এবং হচ্ছে আপনাদের ইংরেজি ফ্রি কোর্স নিব। আমি নিজেই ক্লাস নিই ইংরেজির, হচ্ছে আপনি কিভাবে বাইরের সাথে কমিউনিকেট করবেন, কিভাবে তাদের আপনি হ্যান্ডেল করবেন, এসব নিয়ে ক্লিয়ারলি বলা হবে। তারপর হচ্ছে আপনি পোর্টফোলিও বিল্ড করবেন কিভাবে। ধরেন আপনি তো কাজ শিখে গেলেন, দুই মাসে আপনি কাজ শিখে গেলেন, কিন্তু আপনার নিজের পোর্টফোলিও নিজে তৈরি করবেন কিভাবে, সেটা ক্লায়েন্টকে কিভাবে উপস্থাপন করবেন, এ টু জেড আমাদের এই কোর্সে আপনাকে দেখানো হবে। এরপর হচ্ছে আপনার যখন নিজের মনি চ্যানেল নিয়ে যখন কাজ করতে চাইবেন তখন মনিটাইজ কিভাবে করবেন, বা কোনো প্রবলেম হলে ক্লায়েন্টের যদি মনিটাইজ ইস্যু হয় কিভাবে ঠিক করবেন, এগুলো আমাদের এখান থেকে লাইভ সাপোর্ট পাবেন। আপনাকে দরকার হলে আমরা নিজে জুমে এসে এগুলো অন করে দিব। ওকে, তো এবার হচ্ছে আমাদের এই কোর্সের মূল বিষয় আসি। আমাদের কোর্স হচ্ছে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। তো আমাদের বিশের ওপরে লাইভ ক্লাস হবে, লাইভ ক্লাস পাবেন, পাশাপাশি আমাদের ক্লাস শেষের সাথে সাথে রেকর্ড ভিডিওটা পাবেন। আমাদের সপ্তাহে তিনটি করে ক্লাস হবে। আর আমি তো বললাম আমাদের এখান থেকে লাইফ টাইম আপনি সাপোর্ট পাবেন, একবার ভর্তি হয়ে আপনি হচ্ছে লাইফ টাইম সাপোর্ট পাবেন। ওকে, আর এইখানে হচ্ছে আপনাদের একটা সুযোগ দেওয়া হয়েছে শুধু প্রতিষ্ঠানিক ফি, দুই মাসের একটা মিনিমাম প্রতিষ্ঠানিক ফি আছে। ধরেন যে আমরা আপনাদের রিচ করেছি ফেসবুকের মাধ্যমে, ক্যাম্পেইনের মাধ্যমে, এখানে একটা আমাদের খরচ হয়েছে। তারপর হচ্ছে আমরা যে আপনাকে এস এম এস করেছি, ধরেন বিভিন্ন আরও আনুষঙ্গিক খরচ আছে। এই যে জুমে আপনাদের যে ক্লাস করাবো, এই জুমের একটা মাসিক খরচ আছে। তো আমরা মাত্র বিশ জনকে এই প্রতিষ্ঠানিক ফি দিয়ে একদম ফ্রিতে সুযোগ দিব, আর বাদবাকি সবাই হচ্ছে লাইভ ক্লাসের পরে আমাদের রেকর্ড ভিডিওগুলো ফ্রিতে পাবে। তো তারা যদি হোমওয়ার্কগুলো জমা দেয় তাহলে হচ্ছে তারা ফ্রিতে ক্লাসগুলো পাবে, কিন্তু হোমওয়ার্কগুলো জমা না দিলে আমাদের ক্লাসগুলো করতে পারবে না।
ওকে, তো আমাদের এইখানে রুলস হচ্ছে আপনাকে হোমওয়ার্ক দিতে হবে, আপনি একদিন পর দেন, দুই দিন পর দেন, কিন্তু আপনাকে হোমওয়ার্কগুলো জমা দিতেই হবে। ওকে, এরপর হচ্ছে আমাদের কোর্সের আউটলাইনের সাথে আমরা একটু পরিচিত হই। তো আমরা যা যা শিখাবো এই কোর্সে, তো আমাদের এই কোর্সটা হচ্ছে দুই ভাগে ভাগ করা হয়েছে। এটা হচ্ছে আমাদের বেসিক অপশন। তো বেসিক পার্টে আমরা দেখব যে কিভাবে আমরা ইউটিউব মার্কেটিং শিখব বা ইউটিউব মার্কেটিং কোর্সটা আসলে কি, এটা নিয়ে আলোচনা করা হবে। তারপর হচ্ছে আমরা কিভাবে কন্টেন্ট মেকিং করতে পারি এআই দ্বারা, এআইকে ব্যবহার করে কিভাবে আমরা কন্টেন্ট তৈরি করতে পারি এ বিষয়ে ক্লিয়ার করা হবে। এরপর হচ্ছে চ্যাট জিপিটি আমরা কিভাবে ইউজ করব, জেমিনি কিভাবে ইউজ করব, এগুলোর অ্যাকাউন্ট করা থেকে শুরু করে আপনাকে এ টু জেড দেখানো হবে। এরপর হচ্ছে আমাদের ইউটিউবের আসল কোর্সটা শুরু হলো। আমরা হচ্ছে account create and set up করব, তারপর সেটাকে কিভাবে একটা ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট করা যায় বা ব্র্যান্ড অ্যাকাউন্ট কিভাবে আমরা একটা করতে পারি, এগুলো দেখা হবে। এরপর হচ্ছে আমরা ভিডিও আপলোড থেকে শুরু করে on page S E O, off page S E O, thumbnail design idea, তারপর আমরা ক্যানভার সাহায্যে থাম্বনেল ডিজাইন আপনাকে শেখাবো, ফটোশপের সাহায্যে শেখাবো। এরপর হচ্ছে থাম্বনেলটাকে এসইও কিভাবে করতে হয়, এরপর হচ্ছে আমরা কিভাবে ভিডিওটাকে আপলোড করব, সঠিক নিয়ম কি, তারপর টাইটেল কিভাবে আমরা জেনারেট করতে পারি ইউটিউবের, ডেসক্রিপশান কিভাবে আমরা জেনারেট করব বা লিখব, তৈরি করব চ্যাট জিপিটির সাহায্য নিয়ে, এ টু জেড আপনাদের শেখানো হবে। তো এই আউটলাইনটার আপনার হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, অথবা আমি আপনাদের অলরেডি দিয়ে রেখেছি, আমাদের ওয়েবসাইটে পাবেন। ওকে, তো এরপর হচ্ছে অ্যাডভান্স পার্টে আমরা দেখব যে কিওয়ার্ড রিসার্চ ইউটিউবের জন্য আমরা কিভাবে করব। একটা ভিডিও যদি র্যাঙ্কে আনতে চাই তাহলে অবশ্যই আমাদের কিন্তু কিওয়ার্ড রিসার্চ করতে হয় একদম পারফেক্টলি, না হলে কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ আসে না, ভালো মতো ভিডিওগুলো র্যাঙ্ক করে না। তারপর হচ্ছে হাই র্যাঙ্কিং ট্যাগ জেনারেট আমরা কিভাবে করব বা আমরা কিভাবে ট্যাগগুলো খুঁজে পাবো, এই বিষয়গুলো আলোচনা থাকবে। এরপর হচ্ছে বিভিন্ন ফ্রি টুলস এবং পেইড টুলস কোনটা ব্যবহার করলে কি বেনিফিট, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। এরপর হচ্ছে আমরা বিভিন্ন টুলস নিয়ে তো শিখবো, যেমন হচ্ছে vidIQ, TubeBuddy, A to Z আমরা এগুলো অ্যানালাইজ করা শিখবো। এসইও স্কোর কীভাবে অ্যানালাইজ করা হয়, কিভাবে আরও বেটার রেজাল্ট আনা যায়। তারপর একটা ভিডিও ধরেন আগে থেকে আপলোড করা আছে ক্লায়েন্টের ওল্ড ভিডিও, সেটাকে কিভাবে আমরা রিঅপটিমাইজেশন করতে পারি, তো ক্লায়েন্টদের কিভাবে আমরা চ্যানেল অডিট করব, তো এইগুলো আপনাদের লাইভ ওয়ার্কের মাধ্যমে দেখানো হবে। তো আমাদের যে চ্যানেলে আমরা ভিডিও মেক করি, এই চ্যানেলে আপনাদের লাইভ ওয়ার্কের মাধ্যমে দেখানো হবে। এরপর হচ্ছে আমরা আন্ডারস্ট্যান্ডিং, মানে আমরা বুঝবো ব্যাকলিংকটা কি ইউটিউবের, ইউটিউবের মনিটাইজটা কি, কিভাবে পেতে পারি, এই মনিটাইজ পেতে হলে আমাদের কি কি প্রয়োজন, আমাদের কতগুলো কন্টেন্ট মেক করা প্রয়োজন, এ টু জেড আমরা ধারণা দিব।
এরপর হচ্ছে আমাদের ভিডিও এডিটিংয়ের পার্ট, আমরা ক্যাপকাট কিভাবে ডাউনলোড করব পিসিতে এবং অথবা ল্যাপটপে এটা দেখাবো। তারপর ভিডিও এডিটটা কিভাবে করব বেসিক। এরপর হচ্ছে আমরা ধরেন মার্কেট প্লেসে যাব, যে ফাইবারে আমরা কিভাবে কাজ পেতে পারি, তারপর বায়ার ফাইন্ডিং কিভাবে করতে পারি আউট অফ মার্কেট প্লেসে, এই বিষয়গুলো দেখানো হবে। তো এই পর্যন্ত কারো কোনো কোশ্চেন আছে কিনা একটু আপনারা বলেন, একজন একজন করে বলেন, কারণ এটা জোরে দেখাচ্ছি, কারণ হচ্ছে আমাদের কোর্সের এটা আউটলাইন শুধু পরিচিত করার পর্ব আজকে। আমরা যখন ক্লাস করব তখন আস্তে আস্তেই করব। ওকে, তো আপনারা কথা বলতে পারেন কারো কোনো আমাদের এই আউটলাইন নিয়ে কোনো কোশ্চেন থাকলে।
ফাইবারে কি আপনারা অ্যাকাউন্ট করে দিবেন?
জি, আপনাকে ফাইবার অ্যাকাউন্ট থেকে শুরু করে আমরা এ টু জেড করে দিব।
ও।
ওকে, এবার আসি আপনাদের, আমি আর একটু শেষ করি।
না স্যার।
এবার আসি আমাদের হচ্ছে কোর্স ফি, অনেকে হচ্ছে জানতে চান যে আমাদের কোর্স ফি নিয়ে জানতে চান। তো dreamer it school আসলে মানে কোর্স ফির জন্য প্রশিক্ষণ দেয় না, আপনারা চাইলে এখানে ফ্রিতেই কোর্স করতে পারবেন। আবার আপনি আমাদের সুযোগ সুবিধা নিতে গেলে তো একটু কিছু বেনিফিট দিতেই হবে। তো এটার জন্য আপনাদের আমাদের যে কোর্স ফি আছে সেটার আপনাকে আমরা মানে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দিব, মানে একটা প্রতিষ্ঠানিক ফি দিয়ে, শুধু দুই মাসে একটা প্রতিষ্ঠানিক ফি দিয়ে সুযোগ পাবেন। ওইটা লেখাই ছিল আমাদের, এর হয়তো খেয়াল করেছেন কিনা জানি না, আপনারা খেয়াল করেছিলেন কি আমাদের যে ফেসবুক ক্যাম্পেইন দেখে আবেদন করেছিলেন, তো সেখানে একটা প্রতিষ্ঠানিক ফি লেখা ছিল যে আপনার যদি, আর আমরা তাদেরই সুযোগ দিব যারা হোমওয়ার্কগুলো করবে, যারা হোমওয়ার্ক করবেন না তারা শুধু ওই ফ্রিতে আমাদের ভিডিওগুলো দেখলেই পারবেন, কারণ যারা অ্যাকচুয়ালি হোমওয়ার্কগুলো করতে চান তাদের নিয়ে আমরা কাজ করতে চাই। না স্যার, আমাদের এখানে পাঁচশো নিরানব্বই না, তিনশো নিরানব্বই টাকা লেখা ছিল। এখন আপনারা একটু কথা বলতে পারেন আমার সাথে কোনো কোশ্চেন থাকলে। মাইক অন করা আছে না? একজন একজন করে কথা বলেন।
আমরা তো আগেই ভর্তি হয়েছি স্যার।
হ্যাঁ, আপনাদের আগে ভর্তি হলে আর তো হওয়ার দরকার নাই, কিন্তু যারা হচ্ছে নতুন, আজকে যারা নতুন আবেদন করে, আপনি কি আবারও আবেদন করেছিলেন?
জি স্যার, ডাটা এন্ট্রি ব্যাচের বাইশ নম্বর ব্যাচের ছাত্র আমি, মোহাম্মদ হুমায়ুন কবির।
স্যার স্যার আমি আবেদন করব কি করে বুঝতেছি না।
না, আমাদের আবেদন করেছেন এজন্য তো এখানে আসতে পেরেছেন, নাহলে তো এই ক্লাসের লিঙ্কগুলো পেতেন না।
কে স্যার? হীরা?
মানে আপনি ইউটিউবের কোর্সে আবেদন করবেন তাই নাকি?
স্যার আমি একুশ নম্বর বেসে হীরা বলছিলাম স্যার।
হ্যাঁ বলেন।
অনুতয়া।
স্যার আমি আমি তো আবেদন করি নাই স্যার। আমি তো একুশ নম্বর ব্যাচে ভর্তি হয়েছিলাম স্যার।
জি জি, তা আপনি ওইটা একুশ নম্বর ব্যাচে আপনি আমাদের সাথে পার্সোনাল ওই মেসেজ দিয়েন, কারণ এটা হচ্ছে আমরা যারা ইউটিউবে মানে নতুন যারা আবেদন করেছিল তাদের এই এইটা ক্লাস, বুঝতে পারছেন?
মাঝখানে। আচ্ছা স্যার। আচ্ছা, ওকে স্যার।
তাদের সাথে আমাদের আর ওরিয়েন্টেশন ক্লাস আমাদের হচ্ছে বিশ তারিখ শুরু হবে ইউটিউবের। আর আমরা আমাদের সবাই যারা এখনও ইউটিউবের সাথে কানেক্ট হননি, কানেক্ট হয়ে যান।
আচ্ছা স্যার।
এই চ্যানেলে হচ্ছে সমস্ত ভিডিও পাবেন। আপনি আমাদের পেইড স্টুডেন্ট হন আর ফ্রি হন, বুঝছেন? আমরা সবাইকে হচ্ছে আমাদের ক্লাস করার সুযোগ দিব। যদি ভালো লাগে তখন আমাদের সাথে আপনি যুক্ত হবেন। তো আপনি আগে ইউটিউবে আমাদের ক্লাসগুলো দেখেন, যদি ভালো লাগে তারপর আমাদের সাথে কানেক্টেড হবেন। আর এখানে অনেকে হচ্ছে আমাকে পার্সোনালি মেসেজ করেছিলেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জি বলেন, কেউ কিছু বলছিলেন?
হ্যাঁ, কোর্সে কবে থেকে শুরু হবে?
আমাদের এই কোর্সটার ক্লাস শুরু হবে হচ্ছে বিশ তারিখ থেকে।
হ্যাঁ, ক্লাসটা স্টার্ট কবে?
বিশ তারিখ স্যার, বিশ তারিখ রাত সাড়ে নয়টা থেকে আমাদের এই ব্যাচটা শুরু হবে।
ভাই, এটা কি?